আমি আপনাদের সামনে স্পষ্ট বলি আমার বক্তব্যের কিছু ভাষা করা হয়ে যেত যুবক ছিলাম তো তখন এই ভাষার কারণে হয়তো ওরা মাইকেরা আমার কথা একটু কষ্ট পেয়েছেন আমি আজকের এই লালখান বাজার মাদ্রাসা থেকে বলছি আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন বিশেষ করে আমার কমি অঙ্গ ওলামাই মাইকেরাম আমি তাদের কাছে করতে ক্ষমা চাচ্ছি আমি আপনাদের আমি আপনাদের সন্তান আমি আপনাদের বাচ্চা খেতে যে নামে তার পায়ে কাদা লাগে আমি খেতে নেমেছিলাম কাদা লেগেছিল কিছু সেই কাদাগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাদের খ্যাত মতে এসেছি ইনশাল্লাহ বাকি জীবনটুকু যেন ওলামায় ওলামায় হকানি ওলামায় রব্বানি তাদের সাথে থেকে ইসলামের বিজয় দেখে যেতে পারি সেই জন্য আপনাকে দোয়া কামনা করছি এখন আমার একই কাজ লিউজ আলা সকল দিনে বাতিলের উপরে দিনে হককে বিজয়ী করার জন্য বাংলাদেশের প্রান্তে প্রান্তে ছুটি যাওয়ার ইচ্ছা আছে না আমাদের সঙ্গে এই বৃদ্ধরা থাকবেন যুবকরা থাকবেন জেনে রাখবেন কোনো একটা বিপ্লব যদি তৈরি হতে হয় যুবকের রক্ত মুরব্বিদের পরামর্শ ধনীদের অর্থ কয়টা বললাম আবার শোনেন ওসমানদের অর্থ ওসমান গনির অর্থ আলীর মতো যুবকদের শক্তি আর মতো মুরব্বীদের ছায়া এই তিনটার সমন্বয় যখন ঘটে তখন বিজয় আসে ইনশাল্লাহ এখন থেকে আমি ধন্যবাদ জানাই আমাদের হারুনজাহ সাহেবের আব্বা মুক্তি ইসলাম চৌধুরী সাহেবকে আপনারা অনেকেই হয়তো যারা দূরের তারা চেনেন না আমি যখন হারুনজাহ সাহেবের নামও শুনি না তখন ওনার নাম আমি শুনেছি এই বাংলাদেশে ইসলামের জন্য যারাই কাজ করেছেন সবাই বলতেন আমরা লাল খান বাজার মাদ্রাসায় মুক্তি এজহারুল ইসলাম চৌধুরী সাহেবের কাছ থেকে এসেছি ওনার ওখানে আছি সুতরাং আমার মনে হচ্ছে আজকে এখান থেকে যেভাবে আমি দেখতেছি যুবকদের ভাইদেরকে দেখতে পাচ্ছি আমি আশাবাদী যেই জাগরণের স্বপ্ন দেখেছিলাম দুই সালে যে ওদের গণজাগরণ মঞ্চের জবাব দেওয়ার জন্য ঝাড়ু দিয়ে পিটালে চলবে না অন্ধকার দূর করতে আলোর মশাল জ্বালাতে হবে সেজন্য গণজাগরণ মঞ্চের অন্ধকার দূর করার জন্য তাও হৃদের আলোর মশাল নিয়ে ময়দানে নেমেছিলাম আজকে আমি লালখান খান বাজারে দেখতে পাচ্ছি সেই মশাল জ্বলতে জ্বলতে ওদের কলিজে আগুন লাগিয়ে সুতরাং যখন আমাকে হাদিস বলে প্রচার করা হলো তা দিয়ে কাজ হলো না এরপরে ধরল সবচেয়ে বড় অস্ত্র জঙ্গি এই জঙ্গি শুধু আমাকে নয় যেই কোন ইসলামের জাগরণ তৈরি করার মতো কোনো প্রোগ্রাম নিয়ে মাঠে এসে তাকে জঙ্গি বলা হয়েছে সুতরাং আমাদের পিছনে এখনো লাগা আছে এখন থেকে যদি আমাকে বা অন্য কাউকে যে কোনো আলেমকে যদি কোনো তকমা দেওয়া হয় যদি কোনো রকম দেওয়া হয় সেটা হোক হোক হারুন ইজহার হোক জসিবুদ্দুর রহমানি হোক গুনবি হোক আলিয়াসমা হোক রফুল ইসলাম মাদানি এরকম আরো তাদের নাম না জানা আছে আপনারা প্রত্যেকটা আলেমের পক্ষে ঢাল হয়ে ইনশাল্লাহ তাদেরকে বাঁচাবার রক্ষা করেন আপনারা সেই ঢাল আপনারা সেই যুবক যারা রাসুল সাল্লাহ সাল্লামকে ওহুদের ময়দানে তিনি একা হয়ে পড়েছেন তীর তরবারি আগাদ আসছে সাহাবাইকে আমার নিজেদের বুকটাকে ধাপ স্বরূপ পেতে দিয়েছেন আমি চাই বাংলাদেশের ছাত্র জনতা যারা পুলিশের গুলির সামনে নিজের বুক পেতে দিয়েছ আবারও যদি কোন আলেম উপর আক্রমণ আসে কোন আলেমকে জেলে ঢুকে চক্রান্ত করা হয় তোমাদের সে বুকের তাজা রক্তি মাঠে অবতরণ করতে अब हमारा एक কাম काम इंतकाम हैय रामा ময়দানে যদি অবতরণ হন জেনে রাখবেন তারা মরে না তারা মরে না ওহুদুল আলাইহিস সালাম কত নে হুসাইন দর হাকিকত মর গয়ে যিদ হ্যায় ইসলাম जिंदा হতা है हर কারবালা के बाद সুতরাং কোন বাতিলের রক্ত চক্ষুকে ভয় না পে আমাকে দুই দুই বার পুরস্কার দেওয়ার জন্য হয়েছে আমি জেলখানার কোনো ইতিহাস বলতে চাচ্ছি না ওটা আমার মধ্যে আল্লাহর মধ্যে থাকবে কিন্তু আমার সবচেয়ে বাধা লেগেছিল আপনাদের শোনা দরকার এটা আমাকে বলা হয় রহমান সাহেব কথা তো অনেক বলেছেন অনেক শক্তি দেখিয়েছেন আল্লাহরা আপনা আল্লাহ আপনাকে দেখে না আল্লাহ ব্যস্ত আছে কোরআনে বলা না শোনেন কি বলে শোনেন নওয়াজ পরে বলেন শোনেন কি বলে তারা বলতে চায় কোরআন আছে ওই যে ইয়াসআলুহুম আন ফি আস-সামাওয়াতি ওয়াল আউদে শান কই যে আল্লাহ তো এখন ব্যস্ত আছে শান মানে তার ব্যস্ত উদাইছে যে আল্লাহ তো এখন ব্যস্ত আছে সানা ফুরুগুলাকুমায়ু আসকালান আল্লাহ আমাদের একটা থেরের দিবেন ধরব তো যখন ধরবে তখন বুঝবে এখন তো আমরা আপনাকে ধরছি এখন আমরা যা করি আল্লাহ আমাদের ধরবে না চিন্তা করেন কোরআন কি কত অবহেক্ষা করছে এটা নিশ্চয়ই কোন শয়তান ওদের কি শিক্ষা দিয়েছে আমি তখন প্রতিবাদ করেছিলাম এরপরে আমাকে নিয়ে আমি আপনাদেরকে বলছি আমাকে যখন ক্রোস ফায়ার হোক চোখ বাঁধা হাতে হ্যান্ড কাপ লাগানো আমার মনে হচ্ছিল আমি এই এখনই পাখি যেমন উড়াল দেওয়ার আগে হালকা হয়ে যায় বিমান যেমন আকাশ আগে হালকা হয়ে যায় এখনই উড়বে ঠিক তেমনি ভাবে আমি আল্লাহর কাছে এক্ষুনি চলে যাব যাওয়ার জন্য উদ্গ্রীব ছিলাম কেন করে গুলি দেরি সহ্য হচ্ছে না এমন একটা আশা নিয়ে অপেক্ষা করছিলাম আমি মনে করি তখন যদি আমাকে গুলি করা হতো হয়তো আমার মাঝে আর আল্লাহর সাথে সাক্ষাতের মাঝে শুধুমাত্র গুলিটাই পাওয়া কাজী ভয় পাওয়ার কোনো কারণ নেই ভয় পাওয়ার কারণ নেই